হে ভগবান, রাঁধুনিকে একবার দেখো, একদম পাক্কা রাঁধুনি লাগছে। দেখো গামছা পরে খালি গায়ে, শুধু একটা গায়ের উপরে গামছাটা জড়িয়ে নিলে একদম রাঁধুনি হয়ে যেত। তো রাঁধুনি এখন রাঁধছে কি বলো তো, পাঁপড় ভাজা। এই যে পাঁপড় ভাজা, তো পাঁপড় ভাজাটা ভাজা হচ্ছে, আর রাঁধুনি এমন রাঁধুনি যে পাঁপড় ভাজা নিজেই খেয়ে নিচ্ছে। আমি এসে দেখলাম, আমি প্রায় অনেকগুলো পাঁপড় ভাজা রেখেছি। এই দেখো, এরকম রাঁধুনি কটা পাবে বলো, যে নিজে রান্না করে নিজেই খায়। দুটো, তার মানে কি আরেকজন কে আছে? একটাই, দুটো, দুটো কেন?
আরে এরম করছি।
ও আচ্ছা, জিও, আচ্ছা আচ্ছা, ইয়া ইয়া, তাই তো, ইয়ো ইয়ো এরকম করছো, আচ্ছা আচ্ছা। ও রাঁধুনি গো, তুমি এমন রাঁধুনি রাঁধছো আর খাচ্ছ, হ্যাঁ? না না, ছেলেটা আমার অনেক কাজ করে গো। দেখো আমি বলেছি পাঁপড় ভাজতে, পাঁপড় ভাজা করছে। আজকে বেশি কিছু রান্নাবান্না হয়নি, স্কুল থেকে অনেক আসতে দেরি হয়ে গেছে, মানে স্কুল থেকে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, আর কিচ্ছু রান্না করিনি। শুধুমাত্র আলু ভাতে দিয়ে দিয়েছি আর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এবার ওর দরকার হচ্ছে পাঁপড়, তো পাঁপড়টা ভাজা হয়ে গেলে ওর একদম শান্তি। তো আমি বললাম যে তুই একটু পাঁপড়টা ভাজ, আমি আদার্স কাজগুলো করি, সবই তো করতে হয়। দেখো আমার ছেলে একা একাই পাঁপড় ভাজছে, আর তার সাথে সাথে কি করছে, তার সাথে সাথে কি করছে, এই দেখো বলে ভোজন।
খাচ্ছি ভোজন।
এই দেখো ভাজছে, দেখো কি সুন্দর, দেখেছো তোমরা ভাজতে পারো? দেখো কি সুন্দর করে ভাজছে, ভাজছে আর খাচ্ছে। ভাত পাতে যে কটা পাবো তার জানি না, কিন্তু ভাজছে আর খাচ্ছে, দারুণ রাঁধুনি। তো তোমরা একটু কমেন্ট করে জানিও যে এমন রাঁধুনি কার কার লাগবে।
ভাত খেতে গেলে
তোমাদের কি লাগবে? তোমাদের কি এইরকম রাঁধুনি লাগবে?
ভাত খেতে গেলে একটাও পাবে না।
ভাত খেতে গেলে একটাও পাবে না, দেখেছো? কথা শোনো, আরেকবার বলো,
ভাত খেতে গেলে একবারও পাবে না।
ভাত খেতে গেলে আর একবারও পাবে না। তার মানে কি এগুলো সব এখনো ভাজছে আর পেটে যাচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, গরম, তাও দেখো, ওই দেখো, বাপরে বাপ, এক গালে পুরো পাঁপড়গুলো পুড়িয়ে দিল, হয়ে গেল শেষ, খাওয়া দাওয়া শেষ। তো এবার রাঁধুনির রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। রাঁধুনি পাঁপড় ভেজে কমপ্লিট করে দিয়েছে। দেখে নাও রাঁধুনির কি সুন্দর পাঁপড় ভাজা হয়েছে, দেখতে পাচ্ছ? আবার রাঁধুনি এত লোভী রাঁধুনি, নাও বাটারটা নাও, নিয়ে ঘরে যাও, যাও বাটার দিয়ে ভাত খাওয়া হবে আজকে। <coughs> সরি, চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, টাটা।